আমাদের দেশ পরিষ্কার কথা বলেছে, সন্ত্রাসবাদ আমরা মেনে নেব না, চোখে চোখ রেখে জবাব দেব, এবং যদি কথা হয় তাহলে পাক অকুপাইড কাশ্মীর নিয়ে কথা হবে, সন্ত্রাসবাদ নিয়ে কথা হবে। আজ ভারতীয় জওয়ান তিনি নিজের বাড়িতে ফিরছেন। শাসক দল তৃণমূল এটা নিয়েও রাজনীতি করতে ছাড়েননি। তারা প্রশ্ন করেছিল কেন, কি হচ্ছে, এখনো কেন ছাড়া হচ্ছে না। এবার তৃণমূল কি বলবে?
দেখুন, প্রথম কথা হচ্ছে যে দেশ আগে, সবার আগে দেশ। এখানে কোনো রাজনীতি চলবে না, কোনো রাজনীতি কোনো হয় না। এই সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, তৃণমূল সরকার সর্বত্রভাবে কেন্দ্র সরকারের পাশে ছিল এবং আছে। কিন্তু বিষয়টা হচ্ছে এই সিঁদুরকে কেন্দ্র করে নরেন্দ্র মোদীকে বিভিন্ন জায়গায়, আমাদের দেশের প্রধানমন্ত্রী বিভিন্ন জায়গায় যেভাবে ভাষণ দিয়ে রাজনৈতিকভাবে ফায়দা তোলার চেষ্টা করছে, এটা খুব খারাপ।
ভাষণ তো দিতেই হবে, প্রত্যাঘাত করতে হলে গুলি ছুড়লে গোলা ছুটতে হয়, আর ভাষণ দিতে হয় কূটনৈতিক চাল স্ট্র্যাটেজির জন্য, যেটা হয়তো আপনারা জানেন না। এবং ভারতকে দুর্নাম করার জন্য সৌগত রায় যে মন্তব্য করেছিলেন, শুধু তাই নয়, সার্জিক্যাল স্ট্রাইকের সময় মমতা বন্দ্যোপাধ্যায় যে মন্তব্য করেছিলেন, সেই মন্তব্যকে আপনি সমর্থন করেন নাকি?
না, এখানে হচ্ছে যে নরেন্দ্র মোদী 2008 সালে কি বলেছিল যে সন্ত্রাস যদি হয় এর জন্য সম্পূর্ণ কেন্দ্র এবং বিএসএফ দায়ী, কারণ কেন্দ্র সরকার।
দায় নিয়েছে তো, দায় নিয়েছে তো।
হ্যাঁ, না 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 না,
হ্যাঁ, একদমই তাই। আর এবং আমরা ভারতবর্ষ যেভাবে দেখেছি সৈন্যরা, আমাদের সামরিক বাহিনীরা যেভাবে স্ট্র্যাটেজিক্যালি 9টা জঙ্গি ঘাঁটি একদম ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছে, এবং তারপরে যখন পাকিস্তান পাল্টা এখানে আক্রমণ করার চেষ্টা করেছিল 26টা জায়গায়, সেখানে সুন্দরভাবে উত্তর দিয়েছে এবং আমরা দেখেছি এয়ারবেস, পাকিস্তানের 11টা মেন এয়ারবেস উড়িয়ে দিয়েছে। খুব স্ট্র্যাটেজিক্যালি ভারতবর্ষ পাকিস্তানের আর্ম সিভিলিয়ানকে অ্যাটাক করেনি, খুব স্ট্র্যাটেজিক্যালি এত
আমার একটা ছোট্ট 2 সেকেন্ডের প্রশ্ন আছে রুবিজিৎ বাবু, 2 সেকেন্ডের প্রশ্ন।
সুন্দরভাবে একটা মিশন কমপ্লিট করতে পারে, সেটা আমাদের দেখার মতো।
না, আমি একটা 2 সেকেন্ডের প্রশ্ন।
এটা নিয়ে আমাদের গর্ব করা উচিত।
আমি বলছি যে দাঁড়ান, আমি বলছি পাকিস্তানে যে অ্যাটাক হবে সেটা কেন্দ্র সরকার কোন ভিত্তিতে কেন্দ্র সরকার পাকিস্তানকে আগাম জানিয়ে দিল যে আমরা অ্যাটাক করছি?
বেশ বেশ, এই উত্তর নিশ্চয়ই আপনাকে কেউ দেবে। বলুন।
আন্তর্জাতিক স্তরে যখন দেশ সফলতা পায় সেটা 140 কোটি ভারতীয় সফলতা, এবং যদি কোনো ব্যর্থতা থাকে সেটা 140 কোটি ব্যর্থতা। এটা কোনো রাজনৈতিক দলের সফলতা নয়, কোনো পার্টিকুলার মানুষের নয়। আমরা 140 কোটি ভারতীয়, আমরা একসাথে লড়াই করব।
ঠিক কথা বলেছেন, ঠিক কথা। কিন্তু সেটা কি সৌগত রায় জানতেন?
না, সেটা তো বিজয় কুমার সিংহও জানতেন না, সেটা বলতে হবে না।
সৌগত রায় জানতেন?
প্রত্যেক দলে এরকম
পূর্ণম কুমার সাউ ফিরল, প্রধানমন্ত্রী 56 ইঞ্চি ছাতির দম দেখলো পাকিস্তান, অবশেষে মাথা নত করলো এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রী রাজনীতির ঊর্ধ্বে উঠে আমাদের গর্বের জায়গা এবং আমাদের সেনাবাহিনীকে জানাই স্যালুট। পাকিস্তানকে উচিত শিক্ষা দিতে ভারতবর্ষ বিশ্বগুরু নিজেকে প্রমাণ করলো।
সৈন্যরা লড়াই করছে, তাদের জান কবুলকে, তাদেরকে আমরা সম্মান জানাই, তাদেরকে শ্রদ্ধা জানাই, তার পরিবারে নিশ্চয়ই।
ভারতের বিশ্বগুরু হওয়া কি আপনারা?
দেশের সৈন্যর জন্য দেশ রয়েছে এবং দেশ বলেছে শেষ সিদ্ধান্ত নেবে ভারতীয় সেনা। তিন বাহিনীকে পূর্ণ স্বাধীনতা দিয়েছিল ভারত সরকার, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর আজ আমরা দেখতে পাচ্ছি প্রত্যাঘাতেও করতে জানে ভারত, চোখে চোখ রেখে স্ট্র্যাটেজিক্যালি কূটনৈতিক স্তরেও ভারত এগিয়ে। আর এই ভারত আমার দেশ, আমার দেশ মহান দেশ। স্যালুট জানায় সে বীর সৈনিকদের। আর যেখান থেকে শেষ করছি, সমস্ত খবরের জন্য নজর থাকুক republic bangla।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।